আসসালামু আলাইকুম, welcome to Misty's cook book. আজকে আমি শেয়ার করতে যাচ্ছি আপনাদের সাথে মজাদার আরেকটা ম্যাঙ্গো ডেজার্ট। এই ডেজার্টটা খেতে সত্যিই দুর্দান্ত এবং এটা এতটা ডিফারেন্ট ওয়েতে এবং এতটা সহজেই মেক করা যায়, আনবিলিভেবল। তো এটা হচ্ছে ম্যাংগো মালাই টোস্ট। তো আমার এই মজাদার ইয়ামি টেস্টি ম্যাংগো মালাই টোস্ট তৈরি করতে কি কি উপকরণ লাগছে আমি দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। বাট এই ডেজার্টটা খেতে এতটা টেস্টি, এতটা ইয়ামি এবং এতটাই ডিফারেন্ট যে আপনি যাকে খাওয়াবেন সে বুঝতে পারবে না যে এটা কী কী ইনগ্রেডিয়েন্টস দিয়ে মেক করা হয়েছে। এবং এটা খুব সিম্পল কিছু উপাদান দিয়ে খুব সহজে তৈরি করে নেওয়া যায় এবং দেখতেও ডেজার্টটা খুবই অসাধারণ। ঠান্ডা ঠান্ডা যখন সার্ভ করা হয় তখন মনে হয় যে একটা অমৃতের মতো একটা ডেজার্ট আপনি বাইট করতে পারছেন বা আপনি এটাকে ফিল করতে পারবেন তখন এটার টেস্টটা। তো চলুন আমি দেখিয়ে দিচ্ছি, শেয়ার করে নিচ্ছি আপনাদের সাথে যে আমার এই ম্যাংগো মালাই টোস্ট রেসিপিটা মেক করতে কি কি জিনিস লাগছে। যেহেতু ম্যাংগো মালাই টোস্ট, তো অবশ্যই আমার ম্যাঙ্গো লাগছে। তো এখানে ম্যাঙ্গোর সাথে আমি আরও যা যা ইনগ্রেডিয়েন্টস নিয়েছি সব কিছুকে আমি একসাথে দেখিয়ে দিচ্ছি। এখানে আমি নিয়ে নিয়েছি ব্রেড। তো ব্রেডগুলোকে আমি সাইডটা ফেলে দিয়ে স্লাইস করে কেটে নেব। I mean মাঝখানে একটা ডিভাইড করে দিব, মাঝখানে একটা কাটা দিয়ে এটাকে দুইটা পোর্শনে ডিভাইড করে দেব। তো এইভাবে আমি সবগুলো ব্রেডকে প্রিপেয়ার করে নিচ্ছি। দেন আমি চলে যাচ্ছি নেক্সট স্টেপে। নেক্সট স্টেপের যে প্রসেসগুলো আছে সেগুলো মধ্যে আমি ডিটেইলে দেখাবো না, কারণ আমার ম্যাঙ্গো মালাই রোল যে রেসিপিটা আছে সেখানে ডিটেইলে দেখানো আছে, আমি এখানে আর রিপিট করতে চাচ্ছি না। তো এখানে আমি নিয়ে নিয়েছি ব্রেড এবং আমার নিয়ে এখানে ম্যাঙ্গো নিয়ে নিয়েছি, মালাই এবং ভিতরের যে স্টাফিংটা হবে সেটা প্রিপেয়ার করার জন্য। তো ভিতরের স্টাফিংটার জন্য আমি এখানে অ্যাপ্লাই করছি বাটার, ম্যাঙ্গো পিউরি, কিশমিশ, পিনাটস এবং সাদা তিল। তো এই সেম ইনগ্রেডিয়েন্টস দিয়েই আমি ভিতরের স্টাফিংটা ম্যাঙ্গো মালাই রোলের জন্য প্রিপেয়ার করেছিলাম। আপনারা চাইলে ইন ডিটেইলে এই রেসিপিটা দেখে আসতে পারেন আমার ম্যাঙ্গো মালাই রোল রেসিপি থেকে। তো এখানে আমি নিয়ে নিয়েছি মালাইয়ের জন্য প্রিপারেশন, I mean নিয়ে নিয়েছি আমি আমের পিউরি এবং সাথে আমি মিল্ক মিক্স করে দিচ্ছি। এবং এটাকে আমি পুরো প্রসেসটা যেভাবে করেছি ডিটেইলে বলা আছে আমার সেই সেম একই রেসিপি ম্যাঙ্গো মালাই রোলে। তো আমি এখানে রিপিট করছি না। দেন আমি চলে যাচ্ছি নেক্সট স্টেপে। এখানে আমি ব্রেডগুলোকে যে কেটে নিয়েছিলাম সেগুলোকে আমি তেল আর বাটার দিয়ে আমি ভেজে নিচ্ছি। তবে এটা খুবই লো হিটে আস্তে আস্তে উল্টে পাল্টে ভাজতে হবে, যেন ব্রাউন কালারটা চলে না আসে আগেই। এটাকে আমি এক কথায় ক্রিস্পি করে ভেজে নেব, লাইক টোস্ট বা বিস্কিট যেরকম হয় অ্যাজ it is. আমি এটাকে তাই একদমই লো হিটে ব্রাউন কালার করে তো অবশ্যই ভাজবো, বাট আমি এটাকে লো হিটে ভাজবো যেন ক্রিস্পি থাকে। তবে এক্ষেত্রে একটা ট্রিক্স, সেটা হচ্ছে এটার যে মেইন ট্রিক্সটা সেটা হচ্ছে আপনারা যখন এভাবে প্রিপেয়ার করবেন ব্রেডটাকে কেটে আপনারা কিছুক্ষণ ফ্যানের নিচে রেখে দেবেন, তাতে করে ব্রেডটার যেই আর্দ্র ভাব থাকবে সেটা ড্রাই হয়ে যাবে এবং যখন ড্রাই হয়ে যাবে এটা সফটনেসটা কমে যাবে, এটা ভাজার সময় খুব দ্রুতই ক্রিস্পি হয়ে যাবে। আর যদি আপনি এটাকে সরাসরি ফ্রিজ থেকে বের করে অথবা সরাসরি প্যাকেট থেকে বের করে এটাকে ভাজতে নিয়ে আসেন, সেক্ষেত্রে এটা প্রপারলি ভাজা হবে না, I mean এটা হচ্ছে এতটা ক্রিস্পি হবে না। তো এই ট্রিক্সটা যদি আপনারা ফলো করেন খুব সহজে এরকম ক্রিস্পি করে ভেজে নেওয়া যাবে। আমি এখানে একটা সাউন্ড করে দেখিয়ে দিলাম যেটা কতটা ক্রিস্পি হয়েছে। আশা করছি আপনারা বুঝতে পারছেন, একদমই টোস্টের মতন হয়েছে ক্রিস্পি। তো এই পর্যায়ে আমি এখন চলে যাব আমার নেক্সট স্টেপে। আমি এখানে এখন রেডি করে স্টাফিংটা সব কিছু এটার মধ্যে
দিয়ে এটা সেট করে নেব।
তো এই তো আমার রেডি করা সেই স্টাফিংটা, I mean mango puree, peanuts এবং আমি বাটার, কিশমিশ আর সাদা তিলের মিশ্রণে যে স্টাফিংটা মেক করেছিলাম, তো এগুলোকে আমি একটা একটা এখানে যে মেক করেছি আমি ব্রেড দিয়ে এটার মাঝখানে এভাবে করে স্প্রেড করে দেন আরেকটা এরকম ব্রেড ওপরে দিয়ে এটাকে লক করে দেব।
বিস্কিটগুলো
তো এভাবে আমি প্রত্যেকটাকে সেট করে নেব। এভাবে একবার হলেও বাসায় মেক করবেন, I think এটা আপনাদের খুবই ভালো লাগবে এবং ডিফারেন্ট একটা রেসিপি, সবাই খুব পছন্দ করবে। স্পেশালি যখন আপনারা এটা গেস্টদের সামনে সার্ভ করবেন তারা তো একটু চমকেই যাবে এবং খেতে আসলে এটা দুর্দান্ত স্বাদ, বাচ্চারাও এটা পছন্দ করবে খুব। একবার হলেও এভাবে ট্রাই করবেন, I think আপনাদের ভালো লাগবে। তো এই রেসিপিটি বা আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। পরবর্তীতে নতুন ভিডিও নোটিফিকেশন পেতে পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করে দেবেন। তো এই তো আমি সবগুলোকে এভাবে এক এক করে প্রিপেয়ার করে নিচ্ছি। সবগুলো প্রিপেয়ার করা হয়ে গেলে দেন আমি চলে যাব নেক্সট স্টেপে। আপনারা যারা অলরেডি আমাকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য আন্তরিক ধন্যবাদ। আর যারা এত সুন্দর সুন্দর কমেন্ট করে প্রতিনিয়ত আমাকে ইন্সপায়ার করছেন তাদেরকে আন্তরিক ধন্যবাদ ও শুভেচ্ছা। তো দেখতেই পাচ্ছেন আমি একটা ব্রেডের মধ্যে স্টাফিংটাকে দিয়ে দেন আরেকটা ব্রেড এখানে দিয়ে এটাকে সেট করে নিচ্ছি। এইভাবে সবগুলোকে আমি সেট করে নেব। এটা খুবই ইজি এবং খুব বেশি সময় লাগে না মেক করতে। যদি স্টাফিংটা আপনারা রেডি করে নেন তাহলে এটা খুব ইজি মেক করা যাবে এবং এই স্টাফিংটা দিয়ে আপনারা বিভিন্ন রকমের আইটেম চাইলে করে নিতে পারবেন খুব সহজেই।
তো এই তো মেক করা হয়ে গেছে আমার সবগুলো ডেজার্ট। এখন আমি এটা নেক্সট স্টেপে চলে যাব। এইটা পুরোপুরি রেডি। এই পর্যায়ে চাইলেও আপনারা এটা খেতে পারবেন। তবে এখানে যদি আমি মালাই অ্যাপ্লাই করে দেই, জিনিসটা আরও বেশি সফটনেস হবে, I mean আরও বেশি এটা টেস্টি হবে। তো এই তো দেখতেই পাচ্ছেন এখনই একটা অসাধারণ লুক এসছে। এটাতে যখন মালাই অ্যাড করা হবে তখন তো এইটা একদমই অ্যামেজিং হবে দেখতে। তো আমি এ পর্যায়ে অ্যাড করে দেব আমার রেডি করে রাখা মালাই। এই মালাইয়ের প্রিপারেশনটাও আমার ম্যাঙ্গো মালাই রোল রেসিপিটা ভিজিট করলে আপনারা এই মালাইয়ের রেসিপিটাও পেয়ে যাবেন। I mean পুরো প্রিপারেশনটা ওই রেসিপিতে প্রপারলি দেয়া আছে। তো এই তো আমি এখানে অ্যাড করে দিলাম মালাই। আমি খুব বেশি মালাই এখানে অ্যাড করব না, কারণ আমি চাচ্ছি এটা একদমই যেন গলে না যায়, একটু একটু হার্ড থাকবে এবং ভিতরে সফট থাকবে। প্লাস এখানে বাটার দিয়ে ফ্রাই করার জন্য যে একটা স্মেল আছে, সমস্ত কিছু যাতে আমরা এটাকে ফিল করতে পারি। আমি প্রত্যেকটা এখানে ইনগ্রেডিয়েন্টসের আমরা টেস্ট যেন আলাদা আলাদা করে ফিল করতে পারি। তো দেখতেই পাচ্ছেন তৈরি হয়ে গেল খুব সহজেই আমার এই ম্যাংগো মালাই টোস্ট। আপনারাও চাইলে খুব সহজেই এই আমের সিজনে একটু ডিফারেন্ট ওয়েতে ডেজার্ট আইটেম খুব সহজেই মেক করে নিজেরা খেতে পারেন এবং বাচ্চাদেরকে সার্ভ করতে পারেন, পাশাপাশি গেস্টদেরকেও এটা অফার করতে পারেন। তো আমি এখানে একটু র ম্যাঙ্গো একটু কিউব করে কেটে এটাকে ডেকোরেট করে নিচ্ছি। আপনারা চাইলে আপনাদের ইচ্ছা মতো যে কোনোভাবে ডেকোরেট করে নিতে পারেন। তো ভিডিওটি ভালো লাগলে বা আমার রেসিপিটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকতে ভুলবেন না।
তো আপনারা যারা এতক্ষণ পাশে থেকে আমার এই রেসিপিটা বা ভিডিওটা উপভোগ করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। পরবর্তীতে চলে আসবো আবারও নতুন কোনো ভিডিওর সাথে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thanks for watching. আল্লাহ হাফেজ।